আপনি যদি মনে করেন ইসরায়েলিরা দখল করবে শুধু গাজা বা বড়জোর ফিলিস্তিন, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। তাদের প্রয়োজন পুরো পৃথিবীটা। তারা 2000 বছর ধরে কোনো রাষ্ট্র গঠন করতে পারেনি, কিন্তু তারা রাতারাতি একটা রাষ্ট্র গঠন করে নেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। সাথে সাথে সেখানে অনেক স্কুলও তাদের অধীনে চলে যায়। তাহলে কি বোঝা যাচ্ছে? এটা পরিকল্পিত, এটা পরিকল্পিতভাবে তারা করতে সার্থক হয়েছে। আজ হয়তো আপনি এখানে বসে ভাবছেন যে মিডল ইস্ট পার হয়ে এশিয়া, ওরা আমাদের উপর কিভাবে দখল করবে, আমাদের উপর কিভাবে রাজত্ব করবে? কিন্তু এই ধারণাটা আপনার সম্পূর্ণ ভুল। তারা অলরেডি আপনার উপর রাজত্ব করছে। তাদের সাহায্য করছে কারা? এই যে গাজায় নিরীহ ফিলিস্তিনিদের হত্যার পেছনে সাহায্য করছে কারা? আমরা করছি, কিন্তু আমরা বুঝতে পারছি না। এখন তার প্রতিকার।